কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কুড়ি বছর পর।
নিতাই মোর জীবন ধন, নিতাই মোর জাতি, নিতাই বিহনে মর আর নাহি গতি। নিতাই মোর জীবন
নিতাই মোর জীবন ধন, নিতাই মোর জাতি, নিতাই মোর জীবন ধন, নিতাই মোর জাতি।
নিতাই মোর জীবন,
নিতাই বিহনে মোর আর নাহি গতি,
নিতাই বিহনে মোর, নিতাই বিহনে মোর আর নাহি গতি। নিতাই মোর জীবন ধন,
মোর জীবন ধন, নিতাই মোর জাতি।
মোর নিতাই মোর জীবন ধন, নিতাই মোর জাতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি। রঘু
পিতা,
বাবা, তুমি এবার বড় হয়েছো, এবার একটু জমিদারি দেখাশোনা করো, খেয়াল রাখো।
যথাযথ পিতা।
ঠিক আছে বাবা।
নিতাই মোর জীবন ধন, নিতাই মোর জাতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমি ঠিক করেছি যে আমি আমার পুত্রের একটি সুন্দরী কন্যা দেখে বিবাহ দিব।
রঘুনাথের বিবাহ।
মাধব,
মায়েরা উলুধ্বনি, প্রভুরা হরিধ্বনি।
হ্যাঁ কিলিপ কিলিপ খুলে গেছে এটা।
রঘুনাথের বিবাহ।
নামাজ হয়ে যাক, কিলিপ খুলে গেছে। চলো আয় আমার সাথে।
হরিধ্বনি হরিধ্বনি
কেস করেছে আবার আমার টোপর খুলে যাবে।
আজকে আজকে শুভ আনন্দের দিন, আমার রঘুনাথের শুভ বিবাহ। সবাইকে মিষ্টি বিতরণ করো, গ্রামে কেউ যেন বাকি না থাকে, সবাই আনন্দ মানাও,
আর বল না না না, ব্যাস সরো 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 সরো।
সবাইকে মিষ্টি বিতরণ করো।
হরিধ্বনি হরি বল,
হরি ধ্বনি উলুধ্বনি দাও।
হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি না
সবাইকে মিষ্টি বিতরণ করো, কে কোথায় আছো সবাইকে মিষ্টি বিতরণ করো।
হরি হরি বল।
গ্রামে যেন কেউ বাকি না থাকে, সবার ঘরে
ছেড়ে দাও,
রাধা কৃষ্ণ প্রাণ
ঘরে মিষ্টি পৌঁছে দাও। সবাই আনন্দ মানাও, আনন্দ মানাও, আনন্দ মানাও।
যুগল কিশোর,
সবাইকে মিষ্টি বিতরণ করুন, উলু দিন,
চলো।
সবাইকে, সবাই সবাই আনন্দ মানাও,
হরিনাম সংকীর্তন করুন।
জীবনে মরণে গতি আরে নাহি
হরিনাম দাও, হরিনাম হরিনাম, বেরিয়ে যাও,
পরবর্তী
চলো চলো।
সবার ঘরে ঘরে মিষ্টি পৌঁছে দাও।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। জীবনে মরণে গতি আর নাহি মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
মহাপ্রভুর প্রেমলাভের জন্য উদাসীন রঘুনাথ নিখোঁজ হয়েছেন।
হরি,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ যাও তুমি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
হরি হরি।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। পরের দিন রঘুনাথকে গৃহে খুঁজে পাওয়া যাচ্ছে না।
মা, বাবা, জেঠুমশাই, আপনারা কোথায়? শীঘ্রই আসুন, রঘুনাথকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি হয়েছে মা?
মা, বাবা, আমি নিদ্রায় রত ছিলাম, উঠে দেখি বুবু নেই। কখন থেকে? কখন থেকে বাবা? বাবা, আমি নিদ্রায় রত ছিলাম।
আমার রঘু, আমার রঘু কোথায় গেল? আমাকে না জানিয়ে তো কোথাও যায় না, সব সময় তো আমাকে বলে যায়।
আমার রঘুনাথ, তুমি কোথায় গেলে বাবা?
রঘু বাবা তুমি কোথায়? আমার রঘু,
রঘু,
বাবা তুমি কোথায় গেলে?
এ লাঠিয়াল, যাও আমার রঘুকে খুঁজে নিয়ে আসো, শীঘ্রই শীঘ্রই খুঁজে নিয়ে আসো।
জগন্নাথ, আমার রঘুনাথকে খুঁজে দাও।
রঘু, আমার রঘু কোথায়
রঘুকে খুঁজে নিয়ে এসো।
আমার রঘুনাথ,
গেল? রঘু বাবা তুমি কোথায়?
আমার রঘুনাথ, তুমি কোথায় গেলে বাবা? মাকে ছেড়ে তুমি কোথায় গেলে?
চিন্তা করো না, রঘু চলে আসবে। চিন্তা করো না, রঘু আসে যাবে।
এইবার প্রহরীরা রঘুনাথকে খুঁজে পেয়ে নিয়ে আসছেন।
দেখি দেখি কে আমার হাত ধরে নিয়ে যাও।
গোপীনাথ মম নিবেদন শুন, গোপীনাথ মম নিবেদন শোন। আমি বিষয় দুর্জন সদা কামরত, কিছু নাহি মোর গুণ। বিষয় দুর্জন সদা কামরত, কিছু নাহি মোর গুণ। আমার ভরসা তুমি।
জমিদার মশাই, এই যে রঘুনাথ।
রঘু, তুমি বাবা কোথায় গিয়েছিলে বাবা? রঘু, তুমি কোথায় গিয়েছিলে বাবা?
তুমি কোথায় গিয়েছিলে?
রঘু, কি হয়েছে বাবা তোমার?
কোথায় গিয়েছিলে বাবা?
আমার ধন জন পিতা মাতা সজ্জনাদি আমায় কেউ সুখ প্রদান করতে পারবে না।
এ কি হলো, এ কি হলো আমার রঘুনাথের?
কোথায় আমার গৌর নিতাই? কোথায় আমার নিতাই চাঁদ? তুমি কি আমার নিতাইকে দেখেছো?
জগন্নাথ, আমার রঘুনাথের কি হলো?
আমার গৌর চাঁদকে তোমরা দেখেছো? আমার নিতাই কোথায়? হা নিতাই, হা নিতাই, কোথায় আমার গৌর সুন্দর?
আমার রঘুনাথের কি হলো? প্রভু, আমার রঘুনাথের রক্ষা করো।
কোথায় আমার নিতাই? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
বাবা রঘু, কি হয়েছে তোমার?
পিতা, পিতা আমায় আদেশ করুন পিতা, আমি অদ্বৈত আচার্যের গৃহে যেতে চাই মহাপ্রভু দর্শনে শান্তিপুরে। পিতা, মহাপ্রভু দর্শনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শান্তিপুরে মহাপ্রভুর সাথে অদ্বৈত আচার্যের সাক্ষাৎ।
কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ। অতএব কলিযুগে নামযজ্ঞ সার, আর কোন ধর্ম কইলে নাহি হয় পার। রাত্রি দিন নাম লয় খাইতে শুইতে, তাহার মহিমা বেদে নাহি পারে দিতে। শুনো মিশ্র কলিযুগে নাহি তপযজ্ঞ, যেই জন কৃষ্ণ ভজে তার মহাভাগ্য। অতএব তুমি গৃহে কৃষ্ণ ভজ গিয়া, কুটিনাটি পরিহরি একান্ত হইয়া। সাধ্য সাধন তত্ত্ব যা কিছু সকল, হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নমো মহাবদন্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্ন গৌর তৃষ্ণ নম। মহাপ্রভু, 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 মহাপ্রভু,
পরিদিন। হ্যাঁ রঘুনাথ, রঘুনাথ তুমি এসেছো? তোমার অপেক্ষাতেই আমি ছিলাম রঘুনাথ, তোমার অপেক্ষাতেই আমি ছিলাম।
মহাপ্রভু, মহাপ্রভু, কৃপা করুন মহাপ্রভু, আমি আপনার সাথে যেতে চাই মহাপ্রভু।
স্থির হই স্থির হইয়া ঘরে যাও, না হও বাতুল।
মহাপ্রভু,
ক্রমে ক্রমে পায় লোক ভব সিন্ধু মর্কট বৈরাগ্য।
না করো লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া।
মহাপ্রভু,
অন্তরে নিষ্ঠা করো বাহ্যে লোক ব্যবহার, অচিরাত কৃষ্ণ তোমায় করিবেন উদ্ধার।
মহাপ্রভু।
হরে
উলুধ্বনি।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
নাচে রে নাচে রে নিতাই গৌর দ্বিজমনিয়া, নাচে রে নাচে রে নাচে রে নিতাই গৌর দ্বিজমনিয়া। বামে প্রিয় গদাধর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। পিতা মাতা, আমায় আদেশ করুন পিতা, আদেশ করুন মাতা, আমি রাঘব ভবনে যেতে চাই মহাপ্রভু দর্শনে।
কি হলো রঘু?
আমিও যাব আপনার সাথে রাঘব।
কৃপা করে আমায় অনুমতি প্রদান করুন।
আমি আমার পুত্রকে ছাড়বো না। না
বাবা, আমাকেও অনুমতি দিন, আমিও যাব।
না না বৌমা, না না বৌমা।
ঠিক আছে বাবা, তুমি যাও, কিন্তু তোমার সঙ্গে দু চারটে ভৃত্য সঙ্গে নিয়ে যাবে, আর সাবধানে যাবে।
যথাযথ পিতা।
বাবা রঘুনাথ, তুমি এই কড়ি কটা নাও, তোমার কাজে লাগবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এটা ছাড়া আমি তো আমারটা কি বলবো?
পানিহাটিতে মহাপ্রভুর দর্শন।
হাতে আমি বলবো কি করে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে
নিত্যানন্দ প্রভু, ওই দেখুন রঘুনাথ মহাপ্রভুর কৃপালাভ করতে যাচ্ছে।
রঘুনাথ, রঘুনাথ যাচ্ছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
রে রে চোরা, আজ তোর দণ্ড হবে।
নিত্যানন্দ প্রভু, নিত্যানন্দ প্রভু,
তুই নিতাইকে ছেড়ে যাচ্ছিস মহাপ্রভুর কৃপা লাভ করতে, আজ তোকে দণ্ড দিব।
নিত্যানন্দ প্রভু, নিত্যানন্দ প্রভু, নিত্যানন্দ নমস্তভু প্রেমানন্দ প্রদায়িনে কলেও কলে শূন্যায় জাহ্নবপতে নম। নিত্যানন্দ প্রভু,
এসো এসো রঘুনাথ, আমার বক্ষে এসো।
নিত্যানন্দ প্রভু, নিত্যানন্দ প্রভু, আমায় ক্ষমা করুন নিত্যানন্দ প্রভু,
চলো রঘুনাথ, তোমায় আমি মহাপ্রভুর কৃপা আশীর্বাদ লাভ করাবো।
নিত্যানন্দ প্রভু।
মহাপ্রভু দেখুন, আপনার প্রিয় রঘুনাথ এসেছে আপনার দর্শন করতে। কৃপা করে রঘুনাথকে আপনার কৃপা আশীর্বাদ প্রদান করুন।
মহাপ্রভু মহাবদন্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌর দিতে
উলুধ্বনি,
উলুধ্বনি,
নম।
উলুধ্বনি, উলুধ্বনি,
জয়ধ্বনি, শঙ্খ শঙ্খধ্বনি।
মহাপ্রভু, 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 মহাপ্রভু
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
উলুধ্বনি।
আরে গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ রাম।
শ্রী মধুসূদন
সকালে উঠে দাঁড়িয়ে পড়ুন, নিত্য নিত্য হরিবল হরিবল। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ রাম।
গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
আরে গিরিধারী গোপীনাথ মদন মোহন, গিরিধারী
হরে গিরিধারী গোপীনাথ মদন মোহন,
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, শ্রী চৈতন্য নিত্যানন্দ
নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা,
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, আর হরি গুরু বৈষ্ণব ভাগবত নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি উলু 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 ধ্বনি। হরি বল। নিতাই গৌর ব্রহ্মানন্দে।
গৌর প্রেমানন্দে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগেছে? আমার জন্য এরা আর একটু তাড়াতাড়ি করলো, সময় কম। তো আমরা সমস্ত এই স্থানীয় যে সমস্ত ভক্ত এই শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর চরিত্রের উপরে আধারিত যে ছোট্ট, তো কোনো ভুল ত্রুটি হলে আপনারা মার্জনা করবেন আর আশীর্বাদ করবেন যেন এইরকম আরো সুন্দরভাবে এই আচার্যদের নিয়ে এগিয়ে যেতে পারে। তো অনেকে এখন মহারাজ আসবেন, এইখানটায় ফাঁকা করতে হবে। তো আমরা অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি সকলে। আমরা একবার হরিনাম করে তাদের স্বাগত জানাবো। বলুন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখন মহারাজ আসার মধ্যে আমাদের গৌরসুন্দর গোবিন্দ প্রভু একটি ভজন করবেন। আর এই নাটকের যে ডাইরেক্টর এবং সমস্ত নির্দেশনা করেছেন শ্রী সর্বপাবন দাস অধিকারী প্রভু। তো ভক্তের নিতাই গৌর প্রেমানন্দে গৌর সুন্দর প্রভু। তো এইখানে যে ভক্তরা রয়েছেন, আমরা বিনীত নিবেদন, মহারাজ আসবে, ওইদিকে অনেক আসন ফাঁকা আছে, আপনারা ওখানে যান বসুন প্লিজ। আর এখন অনুরোধ করব, একটা থেকে দেড়টা সবাই উঠবেন না। বৃদ্ধ আর বাচ্চারা যাদের রয়েছে, আপনারা যদি মনে করেন প্রসাদ গ্রহণ করতে পারেন। কেবল বাচ্চা এবং বৃদ্ধরাই এন্ট্রি পাবেন, শুধু শুধু উঠে গিয়ে মহারাজের কৃপা থেকে বঞ্চিত হবেন না। আর মহারাজের হরিকথার পর আশ্রয় এবং আকাঙ্ক্ষী অনুষ্ঠান হবে। এবং তার আর যারা এই মন্দির নির্মাণ সন্ন্যাসী গুরুদেবের ব্রহ্মচারীদের কক্ষ নির্মাণ কল্পে আপনারা সাহায্য করতে চান, আমাদের ওই বুথে যোগাযোগ করবেন। ওখানে আমাদের স্টল রয়েছে, বিভিন্ন পারমার্থিক সামগ্রী। যারা ইটের কাছে দাঁড়িয়ে আছেন, ওটা নিরাপদ স্থান নয়, আপনারা ভিতরে এসে বসুন। আর দয়া করে এদিক ওদিক ঘোরাঘুরি করবেন না, আপনারা দয়া করে পিছনে অনেক জায়গা আছে, বসুন, সামনে বসলে ভালো লাগবে। আর সদাচার হচ্ছে যতক্ষণ বক্তা ব্যাসাসনে বসে থাকবেন কেউ উঠতে নেই। তাই আপনাদের কাছে চরণে নিবেদন, আজ এবার ভক্ত সংখ্যা কম, আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমরা আশা করছি প্রসাদ পরিবেশন সমাপ্ত করব। তাই আপনারা কেউ উঠবেন না, কেবল যারা সুগার বা অসুস্থ বৃদ্ধ এবং বাচ্চা তারাই কেবল এখন থেকে আধা ঘন্টার মধ্যে আপনারা প্রসাদ নিতে পারেন, আর বাকিরা বসুন। দেড়টার পরে আপনারা দয়া করে লাইনে দাঁড়াবেন, তার আগে কেউ উঠবেন না।
হরে কৃষ্ণ
বিশেষ করে মহারাজ যতক্ষণ হরিকথা বলবেন। এই জগতে শুদ্ধ ভক্ত থেকে হরিকথা, ভাগবত কথা থেকে আর শ্রেষ্ঠ বস্তু নেই। এই ভাগবত কথা হচ্ছে অমৃত। তাই এই অমৃত লাভ করার জন্য আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, সকলকে আমরা স্বাগত জানাই। এবং আমাদের মধ্যে জ্যেষ্ঠ গুরু ভাতা, গুরু ভগ্নী যারা এসেছেন, দীক্ষিত ভক্ত, নামহট্টের সদস্য, সেক্রেটারি, উপচক্রপতি, চক্রপতি, মহাচক্রপতি, মালা চক্রপতি, সকলকে আমরা স্বাগত জানাই। আপনারা একটু কষ্ট করে বসুন। কেবল যারা বৃদ্ধ আর বাচ্চারা, আপনারা কেবল প্রসাদ নিয়ে আবার এখানে পরবর্তী অনুষ্ঠান দেখবেন। তো এখন একটি ছোট্ট ভজন গৌর সুন্দর গোবিন্দ প্রভু কীর্তন করবেন। তারপরে মৃদঙ্গের অনুষ্ঠান হবে মহারাজের হরিকথার পর, আশ্রয় এবং আকাঙ্ক্ষা অনুষ্ঠানের পর।
পিছিয়ে দাও, পিছিয়ে দাও,
আর আমাদের এই অনুষ্ঠানে তো জন করেছি, এটা সাফিসিয়েন্ট নয়।
বলরাম এদিকে এখানে দাও।
কিছু কিছু ভক্ত আমাদের বৈষ্ণব সেবায় সহযোগিতা করেছেন, তার মধ্যে অন্যতম নারায়ণচন্দ্র সাহা প্রভু, বীরচন্দ্র নিতাই প্রভু, রাজু
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
রাজু প্রভু এবং সুষমা মাতাজি এবং সুশান্ত মালিক প্রভু, টুসি মাতাজি এবং আরো অন্যান্য ভক্ত। আরও যারা বৈষ্ণব সেবায় যোগ অংশগ্রহণ করে স্বীকৃতি লাভ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা আগে থেকে কনফার্ম করেননি, আর হয়তো আমরা কুপন দিতে পারবো না, তাই পাশে অনেক স্টল আছে, সেখান থেকে প্রসাদ নেবেন। আর এই হরিকথা এই অনুষ্ঠান দর্শনে কোনো টাকা পয়সা লাগবে না। আর মন্দির নির্মাণ প্রকল্পে আমাদের না ত্রিবেণী নামহট্ট ভক্ত দীপ্তিময়ী বৃন্দা দেবী দাসী মাতাজি এবং আরো অন্যান্য ভক্ত মিলে দশ হাজার টাকা দান করেছে। নিতাই গৌর প্রেমানন্দে।
হরে কৃষ্ণ। সাউন্ডটা কমাও, সাউন্ডটা কমাও।
তো আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন এই এখানে একটু
সুস্বাগতম মহারাজ, সুস্বাগতম মহারাজ,
সুস্বাগত মহারাজ, সু।
সুস্বাগতম মহারাজ।